রামু একজন কৃষক। সে চাষাবাদ করেই দিন অতিবাহিত করত। একদিন রামু নদীর পাড়ে গিয়ে দেখল নদীর পানি বেড়ে গেছে।
নদীর পানি তো অনেকটা বেড়ে গেছে, মনে হয় বন্যা উঠবে। বন্যা উঠলে তো আমার ফসলগুলো নষ্ট হয়ে যাবে। এবার যে কি হবে, যাই এখন বাড়ি যাই।
কিছুক্ষণ পর রামু বাড়িতে ফিরে গিয়ে তার বউকে বলল,
নদীর পানি তো অনেকটা বেড়ে গেছে, মনে হয় বন্যা উঠবে। এবার যে আমাদের কি হবে সেটাই আমি চিন্তা করছি।
এসব শুনে রামুর বউ রামুকে বলল,
কি বলছো তুমি? যদি বন্যা ওঠে তাহলে তো আমাদের ফসলগুলো নষ্ট হয়ে যাবে। এমনি আমাদের ফসলগুলো নিচু মাটিতে রয়েছে, খুব তাড়াতাড়ি বন্যার পানি উঠবে, তাহলে তো আমাদের ফসলগুলো নষ্ট হয়ে যাবে। আমরা কি খাবো? ছেলে মেয়েদের মুখে কি তুলে দেব?
এসব শুনে রামু বলল,
সেটাই তো আমিও চিন্তা করছি বউ, এবার যে আমাদের কি হবে।
এসব শুনে রামুর বউ রামুকে বলল,
এসব চিন্তা করো না, আল্লাহ যা করবেন তাই হবে।
এসব শুনে রামু তার বউকে বলল,
সেটা তো অবশ্যই, কিন্তু তারপরেও আমাদের কিছু প্রস্তুতি নেওয়া উচিত।
তখন রামুর বউ বলল,
আমাদের আর কি করার আছে বলো তো? ফসলের মাঠগুলোতে তো পানি উঠেই গেছে, ফসলগুলোকে তো আর আমরা বাঁচাতে পারবো না। এখন আমরা কি করব।
তখন রামু তার বউকে বলল,
আমি ফসলের কথা বলছি না, ফসল তো আর আমরা বাঁচাতে পারবো না, কিন্তু আমাদের তো বাঁচতে হবে। যে পানি বাড়ছে তাতে মনে হয় বাড়িঘরও ডুবে যাবে। আমার মনে হচ্ছে পাশের দেশ ভারত বাঁধ ছেড়ে দিয়েছে, যার কারণে এরকম বন্যা সৃষ্টি হয়েছে।
তখন রামুর বউ বলল,
কিন্তু আমরা কোথায় যাব? যেখানেই যাই না কেন সেখানেই তো বন্যা।
তখন রামু তার বউকে বলল, আমাদেরকে স্কুলের বিল্ডিংগুলোতে যেতে হবে, সেখানে তো পানি উঠবে না, ওই ঘরগুলো তো অনেক উঁচু উঁচু, আমাদের সেখানে গিয়ে আশ্রয় নিতে হবে। তাছাড়া সেখানে সরকারি সহযোগিতাও আসবে। তখন রামুর বউ বলল,
তুমি ঠিকই বলেছ, গ্রামের মানুষগুলোকেও তো স্কুলে যেতে দেখলাম। চলো ছেলে মেয়ে গরু ছাগলগুলোকে নিয়ে আমরা স্কুলেই চলে যাই।
তারপর গ্রামের সবাই স্কুলে চলে গেল। গ্রামে বেশ কিছুদিন বন্যা চলল। ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হলো এবং গ্রামের মানুষ নিজ নিজ বাড়িতে ফিরে গেল।